ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত ও বিজেপির নেতা নীতেশ নারায়ণ সমর্থন করার প্রতিবাদে টাঙ্গাইলের মধুপুরে ছাত্র সমাজ ও সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি মধুপুর নিজস্ব প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে মধুপুর রানী ভবানী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মধুপুর বাস স্ট্যান্ডের নতুন ব্রিজের উপর এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন হজরত মাওলানা মুফতি রুহুল আমিন, হজরত মাওলানা মুস্তফা কামাল, হজরত মাওলানা হাফিজুর রহমান, হজরত মাওলানা আব্দুল আজিজ, হজরত মাওলানা রেজওয়ান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সবুজ সহ অনেকে। সমাবেশে বক্তারা ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের অতি দ্রুত গ্রেফতার করে ফাঁসি কার্যকরের দাবি জানান।
যারা সময়ে সময়ে নবীর বিরুদ্ধে কটূক্তি করে তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই, সিংহের কানে খোঁচা দিলে এই জমিনে তোর ঠাঁই হবে না।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখে রাসূল যিনি নবীজিকে গালি দেয়, সে পৃথিবীর যে দেশেই পালিয়ে যাক না কেন, সেই হাইকোর্টের মাধ্যমে তাকে সেই সেইখান থেকে খুঁজে তল্লাশির মাধ্যমে এনে তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দায়ের করতে হবে ইনশাআল্লাহ।
স্বাধীনতার যুদ্ধে যেমন ছাত্র ঝাঁপিয়ে পড়েছিল, ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়েছে, মানুষরা সকল জনতা ঝাঁপিয়ে পড়েছে, বিশ্ব নবীর কটূক্তির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়তে রাজি আছি ইনশাআল্লাহ।
আপনারা এখানে যারা আছেন, আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞা নিব, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি যে দেশ করেছে সেই দেশের কোনো কিছু আমরা আজকে থেকে আর ব্যবহার করব না। আমরা এর কঠিন বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
এই কট্টর উগ্রপন্থী ইসকনেরা এরা যদি নিবৃত্ত না হয় তাহলে সারা দুনিয়ার তাওহীদি মুসলমানদেরকে নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তিকারীদের বিচার করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ।